100 100%, 100 100%।
যাতে 100-এ 100। বুঝেন কাকা,
আমি এমনি ভালো গরু কিনি, তারপরে মনে করেন 3 মাসের ভিতরে এত ভালো গরু কিনি, এত ভালো গরু আমি কিনি।
3 মাসের মধ্যে এত ভালো গরু হয় নাই। আচ্ছা, এখন তো মনে হয় বাচ্চা দিয়ে দিছে না?
হ্যাঁ, বাচ্চা দিছে।
দুধের কেমন আইডিয়া বা কেমন,
দুধের থাকে বেশি, কিন্তু 20 কন্টাক্ট, সারা বাংলাদেশ 20, একবার কন্টাক্ট, বাড়িতে এসে দুধ দোয়া দেখে শুনে নিয়ে যাবে।
একদম কন্টাক্ট করে নিতে পারবে। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 5ই অক্টোবর 2025 রোজ রবিবার চলে আসছে আমরা সবার পরিচিত খামার সালাম কাকার খামারে। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো লাগছে আপনাদের দোয়ায়।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলে?
হ্যাঁ, ব্যবসা বাণিজ্য আল্লাহ দিলে আমার ব্যবসা খুব ভালো চলে।
আচ্ছা, বরাবরের মতোই তো কালেকশন।
হ্যাঁ, বরাবরই মতন কালেকশন।
আচ্ছা, খুব বেশি হয় না আমি যতটুকু জানি, এক থেকে।
না, আমি একটা দুটো করি।
আচ্ছা, পরিচয়টা নতুনদের উদ্দেশ্যে ঠিকানা সহ।
আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম, বাড়িটা চৌবাড়ি হারোপাড়া, থানা বাঙ্গুর, জেলা পাবনা।
আচ্ছা, আর হাওড়পাড়ার মধ্যে আপনি একজন যে একটা করে গাভী নিয়ে।
হ্যাঁ, আমি শুধু একটা গাড়ি গাভি কিনি,
আচ্ছা, আর যা দেখি আমরা বেশিরভাগই তো দুধের গাভীগুলা দেখি।
দুধের গাভি। আমি বাচ্চা ছাড়া গাব গরু অনলাইনে দেই না।
আচ্ছা আচ্ছা, তো আজকেও কালেকশনে কত কিরকম টাইপের গাভী থাকতেছে?
আজকে কালেকশনে একটাই শুধু দেবো, 100 100%, 100 100%।
যাতে 100-এ 100। বুঝেন কাকা,
আমি এমনি ভালো গরু কিনি, তারপরে মনে করেন 3 মাসের ভিতরে এত ভালো গরু কিনি, এত ভালো গরু আমি কিনি।
3 মাসের মধ্যে এত ভালো গরু হয় নাই। আচ্ছা, এখন তো মনে হয় বাচ্চা দিয়ে দিছে না?
হ্যাঁ, বাচ্চা দিছে।
দুধের কেমন আইডিয়া বা কেমন,
দুধের থাকে বেশি, কিন্তু 20 কন্টাক্ট, সারা বাংলাদেশ 20, একবার কন্টাক্ট, বাড়িতে এসে দুধ দোয়া দেখে শুনে নিয়ে যাবে।
একদম কন্টাক্ট করে নিতে পারবে, থাকা খাওয়ার থেকে শুরু করে সকল কিছু হবে ইনশাল্লাহ।
থাকা খাওয়া সব ফ্রি, সকল সব ফ্রি।
আচ্ছা, তো যারাই গাভী কিনবে কাকা, বাস্তবে দুধের গাভী দেখে না নিলে, আচ্ছা গাভীর এমনি ধারবার থেকে শুরু করে সকল গাভী যেহেতু একটা, আমরা সকল খুঁটিনাটি ভিডিওর মধ্যে কিন্তু দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ অবশ্যই, একবারে সম্পূর্ণ 100 100। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো কথা না বাড়ে সরাসরি গাভীটাকে দেখাই চলেন।
হ্যাঁ দেখেন,
কাকা, প্রতিবেদনের সর্বপ্রথমে যে গাভীটাকে নিয়ে আসলেন মাশাআল্লাহ একদম ডাবল বডির গাভী, আর পুরাই তো একদম সাদা কালোর ছাপ,
একবার অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান যাকে বলে, আর চোখ বুড়ো সব।
শরীর কথা বলতেছে কাকা, অনেক বড় সড়ো হিষ্টপুষ্ট।
হ্যাঁ, অনেক বড় গরু।
আর সচরাচর আমরা আসলে এগুলাকে ডাবল বডি পার বডি বলি।
হ্যাঁ, ডবল বডি গরু।
আচ্ছা, তো একদম জাতে কি এটা
এটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান, একবার মাস্টারপিস।
একদম মাস্টারপিস। আচ্ছা, যেগুলো ওই হলস্টেইন ফ্রিজিয়ানের ভালো পার্সেন্টেজ গাভী বের হয়।
হ্যাঁ, 100 100 যেটা পার্সেন্ট সেটাই।
আচ্ছা, দাঁত বয়স এখন কেমন?
এটা হলো 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে।
6 দাঁত হচ্ছে।
হ্যাঁ, এটা সেকেন্ড বাচ্চা দিল, বকনা বাচ্চা।
আচ্ছা, এখন 6 দাঁতে কয় নাম্বার বাচ্চা এটা? সান্না বকন, ভবিষ্যৎ গাভী পড়ছে একদম।
হ্যাঁ, ভবিষ্যতে গাভী।
আচ্ছা, একদম ঝাড়া দিয়ে উঠছে মনে হচ্ছে।
হ্যাঁ, বাচ্চারা বয়স হয়েছে আজ ধরেন 5-6 দিন হবে, 6 দিন।
বয়স কেমন হলো? 5 থেকে 6 দিন। তাহলে তো মোটামুটি দুধ দেখার জায়গা।
হ্যাঁ, দুধ দেখার জায়গা আছে।
আচ্ছা, রানিং এখন কেমন টানতেছেন আপনি?
আল্লাহ দিলে ফেরে 16-17 এসে গেছে।
16-17 এখন আসলে দুধ মিলাই নিতে যেত।
হ্যাঁ হ্যাঁ, মিলে নিতে পারবে।
আচ্ছা, এমনি ধারবাটের র্যাকটা কাকা আমাদের একটু দেখানোর ব্যবস্থা করেন, গাভী কেমন ঠান্ডা সেটা একটু দেখি।
হ্যাঁ দেখেন, হ্যাঁ
কাকা মাশাআল্লাহ কাকা, বাট যেরকম ধারবাটের র্যাকও তো ওইরকমই, একদম তীর ছিটে বের হচ্ছে না।
হ্যাঁ, দাঁড় বাটে একবারে 100 100। হ্যাঁ, তীর ছিটে পারে।
যারা গাভী কিনবে কাকা, এই বাটি কিন্তু মেইন সম্পদ।
হ্যাঁ, বাটি মেন
আচ্ছা, প্রত্যেকটা বাটি একদম 100 100 বলা যায় কাকা। এরকম ধারবাটের গাভী মানে 10টা একসাথে হলে পরেও
না, একটা দোয়ালো ধরো 15টা গরু, গরু দোয়াবি সমস্যা নেই।
আচ্ছা কোনো ঝামেলা হবে না।
না, গাই গরু বাট না থাকলে গরু দোয়ান যায় না কাকা, অনেকে তো বোঝে না, বুঝলেন।
ঠিক আছে আপনার। আচ্ছা, আর আপনার কালেকশন কাকা ওই একটা হলেও একদম বাছাইকৃত হয়।
হ্যাঁ, বাসাই
আচ্ছা, তো দুধের একদম সলিড একটা গ্যারান্টি, জেনুইন
সারা বাংলাদেশ 20 কন্টাক্ট, সারা বাংলাদেশ 20 কন্টাক্ট।
20 একদম সারা বাংলাদেশ কন্টাক্ট। গাভী দেখলেও কিন্তু কাকা বোঝা যায় কোন গাভীর থেকে 20 হবে কোন গাভীর থেকে হবে না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ
যে উলান নিয়ে রয়েছে কাকা অন্য জায়গায় থাকলে তো অনেক
না খানা খায়। আমার কথা যে যাতে বাচ্চা 200-এর বেশি হবে আমার কাছে ওই।
আচ্ছা আচ্ছা, ওই সুনামটাই হলো মূল, আর রিপিট কাস্টমার গুলা কিন্তু এর জন্যই তৈরি হয়েছে।
হ্যাঁ বুঝলেন, হ্যাঁ অবশ্যই। একটা গরু যে লিছে সে আমার টানা 8টা গরু 10টা গরু লিছে।
আচ্ছা, একদম ছোট্ট করে দাম বলে দিবেন, লাস্ট কত টাকা সই নিয়ত?
গাভীটা বেশি দাম চাবো না বুঝলেন, আপনার 2,35,000 দাম, 2,35,000, যত সামান্য কম বেশি।
জি, 2,35,000। একটু কথা বা সম্মানে কি হবে এখানে? একটু জায়গা ভিডিওর মধ্যে করে দেন না, 35-এর নিচে কি করা যায়?
আচ্ছা 5,000 কম 30 দাম।
5,000 কম 30 না কাকা, 25-এ চলে আসেন। 25 দুধের গ্যারান্টি 20, সেকেন্ড বিয়ানের গাভী।
না কাকা তাহলে কেমন হবে নি তাহলে? আচ্ছা ঠিক আছে, বলছেন আপনি
আর যারা গাভী কিনবে ইনশাল্লাহ আপনার সাথে কথা বলে তারপরে নিবে।
নিতে পারবেন।
আচ্ছা কাকা, নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা যদি আমি দিয়ে রাখছি, নিজে মুখে আরেকটা বার যদি বলে দিতেন।
017 59 34 21 38, এমন সবই আছে।
017 59 34 21 38। ইমো হোয়াটসঅ্যাপ তো শুরুর থেকে তো আজীবন একই নাম্বার।
হ্যাঁ একটাই সিম।
আচ্ছা, সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ এক কথায়?
আমার কথা যে ভালো জিনিস 5,000 বেশি দিয়ে কিনবেন জীবনে ঠক পেলে। আর আল্লাহ দিলে ফেরে অনলাইনে বহুদিন আসি, আজ এ যাবৎ কেউ বলতে পারে না যে দুধ 200 কমাইছে, বুঝলেন না।
আচ্ছা আচ্ছা, এর জন্যই আপনাদের কাছে ঠেকেও থাকে না, ছাড়া মাত্রই।
আল্লাহ দিলে ফেরে 1 2 3 তাই বিক্রি হওয়া যায়, বুঝলেন।
আচ্ছা, এভাবেই বেচা কিনা গুলো হয়ে যায়। তো কাকা নতুন কালেকশন নিয়ে আবার কবে দেখবো আপনাকে?
দেখেন আবার এটা বিক্রি করে আবার তারপরে কালেকশন করবো না।
আচ্ছা, আবার নতুন কালেকশন আমরা আবার ছুটে চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ
তো কাকা যে গাভী সংগ্রহ করছেন এরকম গাভী সংগ্রহ করেন ইনশাল্লাহ বেচা কিনা নিয়ে টেনশন নাই।
না আল্লাহ দিলে ফেরে গাভি থাকবে না 1 2 3, দেখেন আর সোহের বুড়ো টোরে সম্পূর্ণ হলুদ, বুঝলেন।
কাকা জাত গাভী মানুষকে চিনানো লাগে না, এক নজর দেখলেই বুঝতে পারে।
হ্যাঁ বুঝলেন
আচ্ছা, এরকম গাভী কিনেন ইনশাল্লাহ সামনের সপ্তাহে গাভী কিন্তু কাকা সেল হয়ে যাবে, থাকবে না।
না আল্লাহ দিলে ফেরে 1 2 3, আমি বললাম না অনলাইনে দেওয়ার সঙ্গে সঙ্গে 1 2 3।
আচ্ছা, তো কাকা নতুন কালেকশনে কথা হবে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।